গুঞ্জন ছিল বিপিএলে বাড়তে পারে দলের সংখ্যা, তবে এই গুঞ্জন উড়িয়ে দিয়ে পাঁচ দল নিয়েই হবে বিপিএল। এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পুরানো ফ্র্যাঞ্চাইজগুলোর মধ্যে থাকছে শুধু রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটাল। নতুন তিন দলের নাম চট্টগ্রাম রয়্যালস, সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়ার্স। মঙ্গলবার বিপিএল গভর্নিং কাউন্সিল সভা শেষে এসব তথ্য জানান সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। এবারের আসর অনুষ্ঠিত হবে আগামী উনিশে ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারির মধ্যে। জানা গেছে, মোট এগারোটি প্রতিষ্ঠান ফ্র্যাঞ্চাইজ নিতে আগ্রহ দেখায়, কিন্তু যাচাই বাছাই শেষে টিকে আছে কেবল পাঁচটি। আগামী পাঁচ বছরের জন্য এই পাঁচটি প্রতিষ্ঠানকে ফ্র্যাঞ্চাইজের মালিকানা দিতে যাচ্ছে বিসিবি। আর সতেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট। অবশেষে বিক্রি হতে চলেছে আইপিএলের চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। দলটির মালিক সংস্থা ডিয়াজিও জানিয়েছে, তারা আরসিবি বিক্রয়ের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। সংস্থার আশা, আগামী একত্রিশে মার্চের মধ্যে নতুন মালিকের হাতে দলটি হস্তান্তর করবে। বুধবার মুম্বাই স্টক এক্সচেঞ্জে দেওয়া একটি বিজ্ঞপ্তিতে ডিয়াজিও জানায়, এটি তাদের বিনিয়োগের কৌশলের অংশ হিসেবে স্ট্র্যাটেজিক রিভিউ। বর্তমানে ভারতের ইউনাইটেড স্পিরিটস লিমিটেড মালিকানায় রয়েছে ডিয়াজিও। সংস্থাটি জানায়, দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যেই দল বিক্রির প্রক্রিয়া সম্পূর্ণ হবে। United Spirits Limited C E O Praveen Someshwar জানিয়েছে, আরসিবি একটি মূল্যবান সম্পদ হলেও এটি তাদের মূল ব্যবসার অংশ নয়। তাই ক্রিকেটের পরিবর্তে তারা মূল ব্যবসায় মনোযোগ দিতেই এই সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের তারকা পেসার হারিস রউফের দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে আইসিসি। এশিয়া কাপে ভারতের বিপক্ষে ম্যাচে আচারবিধি ভঙ্গের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু রউফ নয়, এই ঘটনায় ভারতের সূর্যকুমার যাদব, জাসপ্রীত বুমরা ও পাকিস্তানের সাহিবজাদা ফারহানও দায়ী হয়েছেন। আইসিসির কোড অফ কন্ডাক্টর দুই দশমিক একুশ ধারা অনুযায়ী তারা খেলার মর্যাদা নষ্টকারী আচরণে জড়িত ছিলেন। জানা গেছে, রউফ ম্যাচে একাধিকবার বিমান ভূপাতিত করার ইঙ্গিত দেয়, আর ফারহান ব্যাট হাতে বন্দুকের ভঙ্গিতে উদযাপন করে। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব আবারও জয়ের পর মন্তব্য করেন, এই জয় ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রতি উৎসর্গ। ভারতের ক্রিকেট বোর্ড এই মন্তব্যের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ তোলে। এরপর আইসিসি জানায়, রউফের বিরুদ্ধে চারটি ডিমেরিট পয়েন্ট যুক্ত করা হয়েছে, যার ফলে তিনি দুই ওয়ানডে নিষিদ্ধ হয়েছেন এবং ম্যাচ ফি তিরিশ শতাংশ জরিমানা দিতে হবে। সূর্যকুমার পেয়েছে এক ম্যাচের জন্য জরিমানা, আর বুমরা ও ফারহানকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞার কারণে রউফ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ওয়ানডে মিস করেছেন।